ফল দিতে শুরু করেছে বিএনপির সব চেষ্টা, অধ্যবসায়, পরিশ্রম, ধৈর্য, ত্যাগ, তিতিক্ষা সব কিছু ফল দিতে শুরু করেছে। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম এবং অফুরন্ত শুভকামনা সবার জন্যে। তাই যেহেতু ফল দিতে শুরু করেছে, এটি তাদের একটি অ্যাচিভমেন্ট। আর এই অ্যাচিভমেন্টের জন্য শুরুতেই বিএনপিকে মোবারকবাদ জানিয়ে শুরু করছি এপিসোড, শেষে আবারও জানাবো। সুপ্রিয় দর্শক শ্রোতা, নির্বাচন যতই ঘনিয়ে আসছে, এক সপ্তাহেরও কম সময় বাকি আছে। এই মুহূর্তে আমাদের সামনে এসেছে আরেকটি জনমত জরিপ, পাবলিক অপিনিয়ন। গত কয়েক মাসে বেশ কয়েকটি জরিপ আমরা মোকাবেলা করেছি, তো সেগুলোর ফলাফল ছিল মিশ্র এবং আমাদের মধ্যেও প্রতিক্রিয়া হয়েছিল মিশ্র প্রতিক্রিয়া। কোনো কোনোটিতে দুটো প্রধান দলের, বিএনপি এবং জামায়াত ইসলামী, আমরা যে প্রতিদ্বন্দ্বিতা দেখেছি জরিপের ফলাফল অনুযায়ী, সেটি খুব ক্লোজ ছিল। আর দুই একটি ছিল, একটি অন্তত বলতে হবে, সেটি অবাক করে দেওয়ার মতো কিছুটা। সো যার ফলাফল কিনা বিএনপি নেতাকর্মীরাও বিশ্বাস করতে পারেননি, তারা হেসেছেন। তো সেইটি ছিল Eminence Associates for Social Development নামে একটি সংস্থা গত পাঁচ জানুয়ারি একটি জরিপ চালিয়েছিল চালিয়েছিল। তো সেই ফলাফল আমরা পাঁচ জানুয়ারি জানতে পেরেছিলাম। তাদের ফলাফল অনুযায়ী সেভেন্টি পার্সেন্ট অংশগ্রহণকারীদের বলেছেন তারা বিএনপিকে ভোট দেবেন, আর নাইনটিন পার্সেন্ট উনিশ শতাংশ বলেছেন তারা জামায়াত ইসলামীকে ভোট দেবেন। তো এই পার্থক্যটি কেউ মেনে নিতে পারেনি আসলে। ফিল্ড পর্যায়ে যারা রাজনীতির খোঁজখবর রাখেন তাদের পক্ষে এটি মেনে নেওয়া সম্ভব হয়নি। তো যেটি বলছিলাম, বেশ কয়েকটি জরিপ এসেছে, কোনো কোনোগুলো সহনীয় ঠেকেছে আমাদের কাছে। যে পার্থক্য দুটো দলের দেখানো হয়েছিল সেটি ঠিকই ছিল, আমাদের আন্দাজের সঙ্গে কিছুটা হলেও যায়, বাট এমিনেন্সের সেই জরিপটি আমাদের আন্দাজের সঙ্গে যায়নি, ফলে এটি আমরা ডিচ করেছিলাম আসলে। তো যাই হোক, তারপর আরেকটি জরিপ হয়েছিল, সেটি বেশ বড়, চারটি স্বাধীন সংস্থা, ইন্ডিপেন্ডেন্ট অর্গানাইজেশন, যৌথভাবে সেই জরিপটি করেছিল। গত বারো জানুয়ারি ফল প্রকাশিত হয়েছিল। এর মধ্যে ছিল Projection B D, Jagaran Foundation, Narrative, আরেকটি ছিল International Institute of Law and Diplomacy. এই চারটি সংস্থা স্বাধীন সার্বভৌম সংস্থা, ইন্ডিপেন্ডেন্টলি তারা ইন্ডিপেন্ডেন্ট বাট জয়েন্টলি সেই জরিপটি করেছে। তো সেই জরিপের ফলাফল ছিল বেশ ক্লোজ দুটো দলের মধ্যে।
Thirty four point seven percent বিএনপিকে ফেভার করবে বা ভোট দিতে চাইবে বিএনপির পক্ষে thirty four point seven percent. আর জামায়াত ইসলামীকে ভোট দেবে তারা বলেছিল, অংশগ্রহণকারীদের তারা বলেছিলেন thirty three point six percent. আর সেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট এনসিপিকে ভোট দেবেন অংশগ্রহণকারীদের, three point one percent Islami Andolon বাংলাদেশকে। তো সেখানে পার্থক্য ছিল প্রধান দুটো দলের মধ্যে ওয়ান পার্সেন্ট বলতে গেলে, thirty four and thirty three. তো বারোই জানুয়ারি, বেশি দিন আগের কথা না। আর এমিনেন্সের কথা যেটি বলছিলাম সেটি পাঁচ জানুয়ারি জরিপ ছিল। এছাড়াও আরও বেশ কয়েকটি হয়েছে, ইনোভেশন কনসাল্টিংও জরিপ করেছে, সেটিও আমরা দেখেছি। তো এখন আজ যে জরিপটি হলো সেটি ছিল কমিউনিকেশন অ্যান্ড রিসার্চ ফাউন্ডেশন, সংক্ষেপে সিএফআর সিআরএফ বলা হয়, কমিউনিকেশন অ্যান্ড রিসার্চ ফাউন্ডেশন। আর আরেকটি সংস্থা Bangladesh election and public opinions studies. এই দুটো সংস্থা যৌথভাবে এই জরিপটি চালিয়েছিল আর ফলাফল আজই প্রকাশিত হয়েছিল জাতীয় প্রেস ক্লাবে। সাংবাদিকদের উপস্থিতিতে তারা সেই ফলাফল প্রকাশ করলেন। তো সেই ফলাফলে যা দেখলাম, তো অনেকের কাছে সেটি বিস্ময় জাগা নিয়ে হতে পারে, কিন্তু আমি ব্যক্তিগতভাবে অবাক হইনি, আমার কাছে ঠিকই লেগেছে, এমনটি হবার কথা ছিল আসলে। তো বিশ্লেষণের আগে একটু চট করে দেখে নেই, কেউ কেউ দেখেছেন ইতিমধ্যে জরিপের ফলাফল কী ছিল। আজই সেটি প্রকাশ করা হয়েছিল জাতীয় প্রেস ক্লাবে। তো সেখানে তার আগে বলে নেই, এই যে জরিপটি পরিচালিত হয়েছিল সেই জরিপটির সময়সীমা ছিল বিশ নভেম্বর দু হাজার পঁচিশ থেকে একত্রিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ, এক মাস বা পাঁচ সপ্তাহের মতো সময় নিয়ে সেই জরিপটি করা হয়েছিল। এই সময়কালে একশো আশিটি নির্বাচনী এলাকা বা সংসদীয় আসন বিবেচনা নেওয়া হয়েছিল চৌষট্টি জেলা থেকে, আর এগারো হাজার আটত্রিশ জন অংশগ্রহণ করেছিলেন এই জরিপে। চৌষট্টি জেলা, একশো আশিটি নির্বাচন নির্বাচনী আসন আর এগারো হাজার আটত্রিশ জন লোক। তো এই জরিপে যে ফলাফল উঠে এসেছে, এই এগারো হাজার আটত্রিশ জন লোকের মধ্যে যারা এর মধ্যে আওয়ামীপন্থী ছিলেন তারা বলেছেন, এবং যারা আগে আওয়ামী লীগকে ভোট দিতেন, যেহেতু দলটি এখন কার্যক্রম নিষিদ্ধ এবং নিবন্ধন স্থগিত আছে নির্বাচন কমিশন কর্তৃক, ফলে তারা আসছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অবভিয়াসলি অংশগ্রহণ করছে না, বাট ভোটাররা তো আছেন আওয়ামী লীগের। তো এই আওয়ামী ভোটাররা বলেছেন তারা আটচল্লিশ দশমিক দুই শতাংশ বিএনপিকে ভোট দেবেন আসছে জাতীয় সংসদ নির্বাচনে। আটচল্লিশ দশমিক দুই শতাংশ বিএনপিকে ভোট দেবেন তাদের, উনত্রিশ দশমিক নয় শতাংশ জামায়াত ইসলামীকে ভোট দেবেন, ছয় দশমিক পাঁচ শতাংশ এনসিপি বা জাতীয় নাগরিক পার্টিকে ভোট দেবেন, তেরো শতাংশ তাদের মধ্যে অংশগ্রহণকারীদের মধ্যে অন্যান্যদের ভোট দেবেন মিলিয়ে, আর দুই দশমিক চার শতাংশ অংশগ্রহণকারী জানেন না তারা কাকে ভোট দেবেন, দেবেন বাট তারা জানেন না। তো এখানে গুরুত্বপূর্ণ আবার প্রধান দুটো দলের পার্থক্যটি। তাহলে বিএনপিকে ভোট দিচ্ছে আওয়ামী ভোটারদের আটচল্লিশ দশমিক দুই শতাংশ, আর জামায়াতকে দিচ্ছে উনত্রিশ দশমিক নয় শতাংশ। এখানেও আমি সারপ্রাইজড হয়েছি কিছুটা। তো বিএনপির আটচল্লিশ দশমিক দুই শতাংশে মোটেই সারপ্রাইজড হইনি। সেই সংখ্যা যদি আশি শতাংশ হতো আমার কাছে আরও ঠিক লাগতো। আমার কাছে মনে হয়েছে কম হয়ে গেছে, কারণ বিএনপি যেই পরিমাণ কষ্ট করেছে, শুরুই করেছিলাম যে বিএনপির কষ্ট, ত্যাগ, তিতিক্ষা, ধৈর্য, অধ্যবসায় সব কিছুর ফল মিলতে শুরু করেছে। তো বিএনপি আওয়ামী লীগের জন্য যে পরিমাণ কষ্ট করেছে গত আঠারো মাসে, পাঁচ আগস্ট পরবর্তী সময়ে মিলেমিশে মিলেমিশে ভাই ভাই যেই কষ্টটি তারা করেছেন, যেই সংযম, যেই ধৈর্য আওয়ামী লীগের ব্যাপারে তারা দেখিয়েছেন, যেই দলটি কর্তৃক তারা পনেরো বছর নির্যাতিত হয়েছিলেন, ভয়াবহ নির্যাতনের শিকার হয়েছিলেন বিএনপি নেতা কর্মীরা, একজন দুজন না, হাজার হাজার না, লক্ষ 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 বিএনপি কর্মী বাড়ি ঘরে থাকতে পারেননি, জুলুম, নির্যাতন, জেল, জরিমানা কি হয়নি তাদের। তো সেই তারা সবকিছু ভুলে গিয়ে চরম ধৈর্যের পরিচয় দিলেন। পাঁচ আগস্ট বিকেল থেকে দেখলাম শুরু হয়ে গেছে বিএনপি আওয়ামী ভাই ভাই। বিশেষভাবে আওয়ামীরা যেসব জায়গাগুলো থেকে টাকা পয়সা কামাতেন সেই জায়গাগুলোতে আওয়ামীদেরও কাউকে কাউকে রেখে কোনো কোনো জায়গায় তারা যৌথভাবে শুরু করলেন সেই প্রজেক্ট। এর বাইরেও বরাবরই তারেক রহমান সাহেব তখন লন্ডনে ধৈর্য রাখবার জন্যে, প্রতিহিংসা পরায়ণ না হবার জন্য আহ্বান জানিয়েছিলেন বিএনপি নেতাকর্মীদের। আমি বেশ খুশি হয়েছিলাম, অ্যাপ্রিসিয়েট করেছিলাম, এপিসোড বানিয়েছিলাম তারেক রহমান সাহেবের বক্তব্যকে হাইলাইট করে। তো তখন আমার কাছে মনে হয়েছিল তিনি বোধহয় ধৈর্যশীল হয়ে উঠেছেন, যে জুলুম করে তাকেও কিছুই করা যাবে না। যীশু খ্রিস্টের বাণী হয়তো তিনি ফলো করছেন যে তোমার এক গালে কেউ থাপ্পড় মারলে আরেক গাল এগিয়ে দাও, ফেরত থাপ্পড় মেরো না। তাই ভাবলাম যে পশ্চিমে থেকে হয়তো যীশু খ্রিস্টের বাণী ধারণ করেছেন এবং সেইটি ফলো করছেন। তো আমি তখন বুঝিনি যে এটি একটি তাদের গভীর পরিকল্পনার অংশ। তো তারপর থেকেই দেশেও দেখলাম বেশ ভালোই সহনশীল বিএনপি, তৃণমূল থেকে শুরু করে সব পর্যায়ের নেতৃবৃন্দ আওয়ামীদের বাঁচাবার স্টাইলে কথা বলছেন। কোথাও বলছেন যে ক্লিন ইমেজের আওয়ামী লীগদের দলে নিতে হবে, নেওয়া যাবে, নিতে হবে। কোথাও ইদানিং শুরু হয়েছে দুধ দিয়ে গোসল করিয়ে পবিত্র বানিয়ে তাদেরকে বিএনপিতে নেওয়া হচ্ছে। তো দারুণ সব ক্রিয়েটিভ কাজ, অসম্ভব সৃজনশীল বিএনপির কিছু কিছু নেতা। তো তারা এইসব করছেন এবং আওয়ামীদের তাদের উপর একটা আস্থা এসেছে।
যে বিএনপি ক্ষমতায় গেলে আমাদের বিরুদ্ধে যত মামলা আছে, যা কিছু আছে, সব অভাব অভিযোগ সব কিছু তুলে নেওয়া হবে, আমরা আবার আগের ফরম্যাটে ফিরে আসতে পারবো, দুই ভাই মিলে দেশ চালাবো, এরকম বোধহয় কোনো চিন্তা তারা করছেন। তো সেই আস্থা থেকেই প্রিয় দর্শক শ্রোতা, সেই আস্থার প্রতিফলনে কিন্তু এই জরিপ, আজকে যে জরিপের ফলাফল আমরা জানলাম যে আওয়ামী মনারা আটচল্লিশ দশমিক দুই শতাংশ বিএনপিকে ভোট দেবে। যেটি বলছিলাম যে এই সংখ্যা আর একটু বেশি হলে আমি আরও বেশি আমার কাছে ঠিক লাগতো, একটু কম মনে হয়েছে আমার কাছে, কারণ যেই পরিমাণ কষ্ট বিএনপি করেছে, করছে এখনো আওয়ামীদের পুনর্বাসন করবার জন্যে, তাতে এটি যথেষ্ট না। কৃতজ্ঞতা তারা যথেষ্ট প্রদর্শন করেননি আওয়ামীরা। আরেকটু সংখ্যাটি বাড়লে, শতাংশ বেড়ে আসলে একটু আমি খুশি হতাম। নিশ্চয়ই আপনারা আমার সঙ্গে একমত হবেন। তো কি ভাবছেন নিশ্চয়ই জানাবেন। আর আমার এই মূল্যায়ন আপনাদের কেমন লাগলো, আপনাদের নিজের মূল্যায়ন থাকলেও নিশ্চয়ই জানাবেন, আমি সেটা অ্যাপ্রিসিয়েট করি। আমি কমেন্টসগুলো পড়ার চেষ্টা করি এবং অনেক সময় উত্তর দিই। তো দয়া করে জানাবেন নিশ্চয়ই, তাহলে বুঝতে পারবো আমরা কোন জায়গায় আছি, সেম পেজে আছি কিনা। আচ্ছা, তো এখন যেই অবস্থা দাঁড়িয়েছে তাতে করে মনে হয় আরও এক দুটো জরিপ আসতে পারে নির্বাচনের আগে। তো সেই জরিপগুলোর ফলাফল কি হয় আমরা এখনও জানি না, তো অপেক্ষা করব জানবার জন্যে। আর গতকালই রাতে একটি এপিসোড বানিয়েছিলাম, নিশ্চয়ই আপনাদের মনে আছে, লাইভেও কথা বলেছিলাম এটি নিয়ে। দি ইকোনমিস্ট, যুক্তরাজ্যের প্রখ্যাত ম্যাগাজিন, সেইটি তাদের সাম্প্রতিক যেই প্রেডিকশন, সেই প্রেডিকশনে তারা বলছে যে তারেক রহমান ফ্রন্ট রানার প্রধানমন্ত্রী পদের জন্য সম্ভাব্য। তো তারা বিশ্লেষণ করেছেন ইকোনমিস্টের পক্ষ থেকে বিএনপি এবং জামায়াতের অ্যাক্টিভিটিস পারফরমেন্স করে তারা সিদ্ধান্তে এসেছে। তার আগে আবার টাইম ম্যাগাজিন এবং ব্লুমবার্গ এরকম ইঙ্গিত দিয়েছিল। তো কাকতালীয় মনে হয়েছে আমার কাছে বিষয়টি, কারণ টাইম ম্যাগাজিন এবং ব্লুমবার্গের পর পর ইকোনমিস্টের এই মূল্যায়ন আসলো, আর সেই মূল্যায়নটি নানা কারণে একপেশে মনে হয়েছিল। আমি কালকে রাতে আমার অপিনিয়নে বলেছি সেটি, তো এটি নিয়ে আর এখন কথা বলছি না। তো যেটি বলছিলাম যে আরও দু চারটা আমরা হয়তো পোল, অপিনিয়ন পোল পাবো, তো দেখা যাক সেগুলোতে যদি আমরা বিপরীত কিছুই দেখি বা একেবারে অন্যরকম তাক লাগানোর মতো কোনো ফলাফল আসে, তাতেও অবাক হব না। আর সবসময় এই জরিপগুলো প্রকৃত ফলাফলের মাঠ পর্যায়ে রিয়েলিস্টিক যে আসল যে বিষয়টি আমাদের, সেই প্রকৃত ফলাফলের প্রতিফলন হয় না, ভিন্ন কিছুই অনেক সময় হয়ে থাকে। অতীতে আমাদের সেই অভিজ্ঞতা আছে। তো যাই হোক, আমরা অপেক্ষা করব আর কি জরিপ আসে আমাদের চমকে দেবার জন্য। প্রিয় দর্শক শ্রোতা, আবারও কথা হবে শিগগিরই অন্য কোনো এপিসোডে।